আসসালামু আলাইকুম, welcome back to my channel Borna food fusion. অনেকদিন পর একটা দারুণই আমি আচারের recipe নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন কাঁচা আমের মোরব্বা। এজন্য আমি এখানে দুই কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আমটা কিন্তু অবশ্যই একটু টক হতে হবে। টক হলে যে কোনো আচারে খুব মজা লাগে। এগুলো আমি কেটে এভাবে স্লাইস করে নিয়েছি। আর এগুলো এখন একটা টুথপিক কিংবা কাঁটা চামচ দিয়ে এভাবে সুন্দর করে খেঁচিয়ে নেব, যেটা আমরা murabba করার সময় করে থাকি। এর আগের একটা murabba করেছিলাম, সেটা ছিল গ্রিন কালার আর গোটা ছিল সেটা। একটা বাটিতে পানি এবং এক টেবিল চামচ খাবার যে চুনগুলো রয়েছে সেটা দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিলাম। অবশ্যই ভালো করে মিক্স করবেন, তা না হলে কিন্তু আমগুলোর মধ্যে চুনটা ঢুকে যাবে। আর এটা আমি ছয় থেকে সাত ঘন্টা রেস্টে রাখবো। এতে করে আমগুলো শক্ত হয়ে যাবে এবং মোরাব্বাটা খেতে দারুণ হবে। এটা আমি রেখে দিয়েছি। ফিরলাম ছয় থেকে সাত ঘন্টা পরে। এগুলো এখন কিন্তু ভালো করে ধুতে হবে। ভিতরে যে পানিগুলো আছে সেটা একদম বের করে দিতে হবে, তা না হলে এটা কিন্তু মোটেও জমবে না আর মোরাব্বাটাও কিন্তু বেশি দিন থাকবে না। এভাবে আমি ভালো করে হাত দিয়ে কষলে নিয়ে ফেলে দিব আর বারবার পানি পরিবর্তন করে ধুতে থাকব। আর আমরা যে মোরাব্বাগুলো তৈরি করি, যেমন হচ্ছে কুমড়োর murabba কিংবা তেঁতুলের murabba, সবটারই কিন্তু ভিন্ন ভিন্ন প্রসেস থাকে আর ভিন্ন ভিন্ন টিপস থাকে। আমার চ্যানেলে নানা ধরনের আচারের recipe রয়েছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু তিন থেকে চারবার পরিষ্কার পানিতে আমগুলো ধুয়ে নিয়েছি। তা না হলে এটা murabba কিন্তু ভালোভাবে হবে না আর সেটা কিন্তু বেশি দিন রাখাও যাবে না। সাদা রঙের একটা ফাঙ্গাস পড়ে মোরাব্বাটা নষ্ট হয়ে যায়। এই জন্য পানিটা বদলিয়ে নিয়ে নিয়ে কয়েকবার সুন্দর করে ধুয়ে নেবেন। আমি এভাবে কয়েকবার পানি পাল্টিয়ে ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর মোরাব্বাতে যেহেতু অনেক ধরনের ইনগ্রিডিয়েন্টস লাগে না, তাই খুব স্বল্প সময়ে তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। আর এটা কিন্তু বাচ্চারা খেতে খুব পছন্দ করে, যেহেতু এটা টক একদমই থাকে না। এই জন্য আমের সিজন ফুরিয়ে যাওয়ার আগেই নানা ধরনের নানা রকমের আচার বানিয়ে নিন এবং murabba বানিয়ে নিন। আমি সবগুলো আম এভাবে চিপে চিপে পানিটা ফেলে দিয়ে এখানে বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দেব এক কাপ পরিমাণ চিনি, আর বাকিটা দিয়ে দেব একদম চুলে যখন প্যান বসাবো তখন।
এই তো দেখতে পাচ্ছেন সবগুলো আমি আম নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এই চিনিটা দিয়ে আমের সঙ্গে সুন্দর করে একটু মিশিয়ে নেব। আর এটাও রেস্টে রাখতে হবে প্রায় তিরিশ মিনিটের মতো। আর দেখতে পাচ্ছেন এভাবে চিনির সঙ্গে আমগুলো আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই মাখানো আম যে রেস্টে থাকবে ততক্ষণে চিনিগুলো পানি ছেড়ে দিবে এবং এই পানিতে মোরাব্বাটা তৈরি হয়ে যাবে। এতে এক্সট্রা কোনো প্রকার কোনো কিছুই ব্যবহার করতে হবে না। আর আমার চ্যানেলে যারা নতুন ভিডিওগুলো দেখছেন তাদের জন্য অনেক রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অনেক দিন যাবৎ ভিডিও দিই না, এটার মেইন কারণ রয়েছে আমার এই বাসাতে পর্যাপ্ত পরিমাণ আলোর সমস্যার কারণে আমি ভিডিও করতে পারি না। ইনশাল্লাহ খুব শীঘ্রই আবার রেগুলার ফিরবো, দোয়া রাখবেন আমার জন্য সবাই। এই তো এটা রেস্টে রেখেছিলাম, পানি ছেড়ে দিয়েছে। এটা আমরা নিয়ে এখন সরাসরি চুলায় বসিয়ে দিব। এই তো চুলায় প্যান দিয়ে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে এটা একদম ফুটিয়ে নেব। ফুটিয়ে ওঠার পরে আমরা আমগুলো ঢেলে দিচ্ছি। এই তো, আর বাকি চিনিটাও সুন্দর করে দিয়ে দিচ্ছি। যতটুকু পানি এখানে ছেড়েছিল এটা দিয়েই মোরাব্বাটা হয়ে যাবে।
এ পর্যায়ে অবশ্যই চুলার আঁচ কিন্তু মিডিয়াম একদম লোতে রাখতে হবে, তা না হলে নিচে থেকে জালটা বেশি থাকলে পুড়ে যেতে পারে, আর সে মোরাব্বাটা খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না। এই তো এভাবে খোলা রেখেই ঢাকনা না দিয়ে আমরা এটা সেদ্ধ করে নেব। এই তো আমি দুইটা সাদা এলাচ আর একটা ছোট দারুচিনি দিয়েছি, আর সাথে দিয়ে দিব সামান্য ফুড কালার ইয়েলো, কারণ আমার এই আমটা একটু পাকা টাইপের ছিল, এজন্য এখানে একটু ইয়েলো কালার দিলে এটা দেখতে আরও সুন্দর আসবে। আর আমার আগের যে মোরাব্বাটার recipe ছিল ওটা আমটা অনেক গ্রিন ছিল, অর্থাৎ কাঁচা ছিল, এই জন্য ওটাতে সামান্য যে গ্রিন কালারটা দেওয়ার ফলে ওটা একদম সুন্দর দেখাচ্ছিল। এটাও একটু ইয়েলো কালার দেওয়ার ফলে এটাও অনেক সুন্দর দেখাচ্ছে। এটা যেমন ডেলিশিয়াস দেখাচ্ছিল, খেতেও মাশাআল্লাহ দারুণ ছিল। এই তো আমার মোরাব্বাটা প্রায় রেডি, এখন এটা পরিবেশনের পালা। এটা দেখতে যেমন সুস্বাদু লাগছিল, খেতেও মাশাআল্লাহ দারুণ ছিল। আপনারাও আমের সিজন ফুরিয়ে যাওয়ার আগে এভাবে মোরাব্বাটা বানিয়ে নিন, আর সাথে সাথে বানিয়ে নিন নানা ধরনের আমের মজাদার recipe. তো আজ চলে যাচ্ছি, ফিরবো আবারও কোনো মজাদার recipe নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।